নমস্কার বন্ধুরা, S B academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি ক্লাস টেনের ইতিহাস বই সলভ করাচ্ছি। দেখতেই পারছো ছায়া প্রকাশনী, ইতিহাস ও পরিবেশ, gk পাহাড়ি ও ডক্টর সুভাষ বিশ্বাস। তো দেখো এই বইটা সলভ করাচ্ছি। আজকে আমি তোমাদের ছায়া প্রকাশনীর সপ্তম অধ্যায়টা সলভ করিয়ে দেবো। তো দেখো প্রথম প্রশ্ন কী বলেছি, এক দাগের প্রশ্ন, মাতঙ্গিনী হাজরা ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন যেই স্থানে? অ্যান্সার হবে সির অ্যান্সার বরিশালে। কোথায় হবে? বরিশালে। এটা কিন্তু বাংলাদেশে অবস্থিত। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, নেক্সট প্রশ্ন বলেছে বলেছে দীপালি সংঘ প্রতিষ্ঠা করেছিলেন, অ্যান্সার হবে লীলা নাগ রায়। তিন দাগের প্রশ্ন, বাংলার গভর্নর স্টালিন জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেছিলেন বীণা দাস। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অ্যান্সার হবে বীণা দাস। চলো পরের প্রশ্ন কি বলেছে, পরের প্রশ্ন চার দাগের প্রশ্ন, নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয়েছিল, অ্যান্সার হবে সিআর অ্যান্সার আইন অমান্য আন্দোলনের সময়। ঠিক আছে, চলো পরের প্রশ্ন, নেক্সট প্রশ্ন কি দেখো খ বিভাগ। এখানে প্রথম প্রশ্ন বলেছে যে মতুয়া সম্প্রদায় প্রতিষ্ঠা করেছিলেন, তোমরা জানো যে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, দেখতে পাচ্ছ লেখা আছে। দু দাগের প্রশ্ন, উষা মেহতা কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? তোমরা জানো উষা মেহতা ভারত ছাড়ো আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। তিন দাগের প্রশ্ন, গান্ধী বুড়ি নামে পরিচিত ছিলেন, তোমরা জানো মাতঙ্গিনী হাজরা। ঠিক আছে, এবার দেখো ঠিক না ভুল নির্ণয় করো। প্রথম প্রশ্ন বলেছে গান্ধীজি ও ডক্টর আম্বেদকর যৌথভাবে দলিত আন্দোলন করেছিলেন, এটা ভুল আছে। পরের প্রশ্ন দু দাগের প্রশ্ন, বাংলায় সশস্ত্র বিপ্লবী আন্দোলনের অন্যতম নেত্রী ছিলেন বাসন্তী দেবী, এটা ভুল আছে। পরের প্রশ্ন, লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেছিলেন বাসন্তী দেবী, ভুল আছে, তোমরা জানো সরলা দেবী। এবার দেখো কয়স্তম্ভের সঙ্গে ক্ষয়স্তম্ভ। তো দেখো তাম্রলিপ্ত জাতীয় সরকার অ্যান্সার হবে সতীশ চন্দ্র সামন্ত, রাষ্ট্রীয় স্ত্রী সংঘ অ্যান্সার হবে সরোজিনী নাইডু, নারী কর্ম মন্দির হবে আমাদের Urmila Devi, anti circular society হবে শচীন্দ্র প্রসাদ বসু। ঠিক আছে, দেখতে পাচ্ছ এক দুই তিন চার কিন্তু এখানে লেখা আছে, এটাও দেখতে পারছো তোমরা। এবার দেখো এখানে যে মানচিত্র আছে, মানচিত্র কিন্তু তোমরা কিন্তু দেখতে পারছো, মানচিত্র তোমাদের আমি দিচ্ছি, অ্যান্সারটা তোমরা দেখে নেবে কিন্তু, ঠিক আছে। এবার দেখো তোমাদের এখান থেকে যে শূন্যস্থানগুলো, বুড়িবালামের যুদ্ধে অংশ নেন, অ্যান্সার হবে যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। আর দু দাগের প্রশ্ন, যে ভারতের বুলবুল বলা হয়, অ্যান্সার হবে সরোজিনী নাইডুকে বলা হয়। এবার দেখো বিবৃতি সলভ করাচ্ছি, নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নিরূপণ করো। প্রথম প্রশ্ন এক দাগে একে, ভারতের নারীরা জাতীয় আন্দোলনের প্রথম অংশ নিয়েছিলেন বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময়। তো দেখো এর অ্যান্সার হবে, দেখো এর অ্যান্সার হবে ব্যাখ্যা গ হবে, কারণ তারা বিদেশি দ্রব্য বর্জন করতে চেয়েছিল। পরের প্রশ্ন দু দাগের প্রশ্ন কি বলেছে, সরলা দেবী চৌধুরানী লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেছিলেন, অ্যান্সার হবে গয়ের অ্যান্সার স্বদেশি পণ্য বিক্রির জন্য। এবার চলে আসি আমরা এক দাগের প্রশ্ন, দলিত কাদের বলা হয়? তোমরা তো জানো যে দলিত কাদের বলা হয়, সমাজের বুকে যারা নিম্নবিত্ত, যারা বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, যারা অবহেলিত, বঞ্চিত, নিপীড়িত, তাদের দলিত বলা হয়। ঠিক আছে, আর তো তোমরা জানো যে দীপালি সংঘ প্রতিষ্ঠা করেছিল কিন্তু লীলা নাগ রায়, ঠিক আছে, লীলা নাগ রায়। তোমরা জানো যে বাংলার সশস্ত্র বিপ্লবী আন্দোলনে সবথেকে এই নারী সমাজ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল দীপালি সংঘ। ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে সবথেকে একটা কঠোর লড়াই দিয়েছিল আমাদের দীপালি সংঘ, ঠিক আছে। তিন দেখা মাতঙ্গিনী হাজরা স্মরণীয় কেন? তোমরা জানো উনিশশো বিয়াল্লিশ সালে যে ভারত ছাড়ো আন্দোলন হয়েছিল, সেই ভারত ছাড়ো আন্দোলনের কিন্তু অন্যতম নেত্রী ছিলেন মাতঙ্গিনী হাজরা। তিনি কিন্তু তোমরা জানো যে মেদিনীপুরের তমলুকে তিনি নেতৃত্ব দিয়েছিলেন এবং বাহাত্তর বছরের বৃদ্ধা রমণীকে কিন্তু গুলি করে হত্যা করা হয়, তিনি কিন্তু মাটিতে লুটিয়ে পড়েন। আর গুরুচাঁদ কে ছিলেন? তোমরা জানো যে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর কে ছিলেন? গুরুচাঁদ ঠাকুর ছিলেন, তো তোমরা জানো গুরুচাঁদ ঠাকুর ঠাকুর ছিলেন কিন্তু আমাদের মতুয়া সংগঠনের অন্যতম একজন প্রতিষ্ঠাতা। তোমরা জানো যে হরিচাঁদ ঠাকুরের পুত্র ছিলেন গুরুচাঁদ ঠাকুর, যিনি কিন্তু বাংলাদেশের গোপালগঞ্জ জেলায় জেলার অন্তর্গত ওড়াকান্দিতে কিন্তু জন্মগ্রহণ করেন। তো দেখতেই পারছো, এগুলো কিন্তু পরের দিন তোমাদের আমি সব সলভ করে দেবো, বেশি প্রশ্ন নেই, ফটাফট করে আমার পড়ানো আছে তাদের আমি টাইমটা পেলাম না। বাই, টাটা, সবাই ভালো থাকবে।